মুসলমান বাবারা, আমি এই তো কয়েকদিন ধরে বড় কষ্টের মধ্যে আছি বাজান। আমার দুই দুইটা সন্তান পানিতে পড়িয়া মারা গেছে। ও বাবা, গত 2-3 বছর আগে একটা ছেলে আমার সালমান ফার্সি মারা গেছে পানির মাধ্যমে। এই যে গত নভেম্বরের 8 তারিখে আর একটা সন্তান আমির হামজা আমার দুনিয়া থেকে চলে গেছে। মুসলমান বাবা, কথা আমি বুঝাইতে চাই, কয়েকদিন বয়ানই করি নাই, কি বয়ান করব বাবা? আমার কলিজাটা যদি ছিঁড়ে দেখায় পারতাম আপনারা বুঝতে, আমার ভিতরের কলিজা কলিজা নাই, পুরিয়া যেন কলিজা খানা সরকার হয়ে গেছে। এখানকার কথা বলার উদ্দেশ্য হলো বাবা, আমি আমার বাড়িতে আর বেশি যাইতে পারি না, আর বাড়িতে বেশি যাই না। কেমনে যাব রে বাবা? হযরতে বেলাল হাবশী যেমন নবীর কদম বিভিন্ন জায়গার সাথে নবীর স্মৃতি বিজড়িত, মসজিদে গেলে বিজড়িত, এখানে গেলে বিজড়িত, সেখানে গেলে বিজড়িত, স্মৃতি বিজড়িত জায়গা, কথা কোন ঠিক কিনা? হযরতে বেলাল হাবশী সইতে পারে না। আমি যখন বাড়ির দিকে যাই, আমার সন্তান দৌড়ায় 1 মাইল পর্যন্ত আসিয়া দাঁড়ায় থাকতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আব্বু তুমি কেমন আছো? সুন্দর করে সালাম দিত। আমি বাড়িতে গেলে একটা সেকেন্ড আমার সারা থাকতো না। আমার সন্তান বাড়িতে গেলে যেদিকে তাকাই সেই জিনিসের সাথেই আমার সন্তানের স্মৃতি যেন জড়িত। সব কাপড় চোপড় ব্যবহারের সব জিনিসগুলো আমি উঠায় রাখাইছি, সইতে পারি না। আমার মনে হয় কলিজা ফাটিয়া যাবে। 3 দিন ব্যাপী মধুপুরের প্রোগ্রাম ছিল বাবা, 3 দিন মাহফিলের প্রধান বক্তা আমি যমুনা সেতুর উপরে উঠেছিলাম। এই তো গত নভেম্বরের 8 তারিখের কথা বাবা। সেতুর টোল দিয়ে ওদিকে চলে গেছি হোন্ডা নিয়ে, যেহেতু হরতাল চলে তখন। আমাকে বাড়ি থেকে আমার বড় ভাই কাঁদো কাঁদো সুরে ফোন দেয়, ভাই প্রত্যেক দিন কত জায়গায় বয়ান করিস, আমি কোনোদিন মানা করি না, আজকে তোকে অনুরোধ করলাম ভাই, তুই আজকের মাহফিল না করে একটু বাড়িতে চলি আয়। আমি বললাম ভাই, 3 দিন ব্যাপী মাহফিলের প্রধান বক্তা না গেলে মাহফিলটা ভঙ্গ হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? আমার ভাই বলে আল্লাহ তাআলা একটা কাজ করিয়েই দিবেন, উপায় একটা বের হবে। আমি তোরে বললাম ভাই হয়ে, বড় ভাই হয়ে আমি তোরে অনুরোধ করলাম তুই চলিয়া আয়। আমার ভাইটা বড় অসুস্থ বাবা, ক্যান্সার রোগে আক্রান্ত, বাইপাস সার্জারি করা, একাধারে কয়েক বছর পর্যন্ত মাদ্রাজের মধ্যে অবস্থান করে 27 লক্ষ টাকা আমাদের অলরেডি খরচ হয়ে গেছে। মুসলমান বাবারা, আমার মনের মধ্যে ধারণা আমার ভাইয়ের হয়তো কোনো ক্ষতি হয়ে গেছে, ভাই আমার বড় বিপদের মধ্যে। আমি সেখান থেকে চলে আসছি। যতই বাড়ির দিকে আসি মনটা কেমন যেন দুর্বল হয়ে যায়। দুর্বল হওয়ার কারণ আছে বাবা, মা বাবার রক্তের সাথে সন্তানের রক্তের একটা শিহরণ আছে। সন্তান যদি বিপদে পড়িয়া যায়, মা বাবার দিলের মধ্যে কিছু তাসুরাত পয়দা হয়ে যায়। যতই নিকটে যাই ততই দুর্বল হয়ে যায়, যতই নিকটে যাই ততই দুর্বল হয়ে যায়। গ্রামে যখন ঢুকলাম, লক্ষ্য করে দেখি গ্রামের মধ্যে হাজার মানুষ দেখা যায়। আমার বাড়ির দিকে গেলাম, লক্ষ মানুষ বাড়ির মধ্যে অবস্থান করে। আমি তাকায় দেখলাম এমন কোনো মানুষ নাই তার চোখের কোনার মধ্যে পানি নাই। মুফতি সাহেবের ছেলে মারা গেছে, আগেও একটু মারা গেছে। আমি গিয়া দেখি আমার সন্তানকে বাহির বাড়িতে রাখা হয়েছে। আমার আগের সালমান ফার্সিরে যেখানে রাখা সেখানেই রাখছে। আমি গিয়ে আমার সন্তানটা বুকের মধ্যে একটু ধারণ করলাম, একটা নয় দুইটা নয় বাবা, প্রায় 10 মিনিটের মতো বুকের মধ্যে এরকম জড়ায় ধরলাম, কলিজা যেন ঠান্ডা হয় না। যে সন্তান বাড়িতে গেলে পাগল পাড়া বাবার জন্য মনে হয় বৃহস্পতিবার আমার ঈদের দিন। আমি সলঙ্গা থেকে বাড়িতে প্রত্যেক বৃহস্পতিবারে আসি যদি মাহফিল না থাকে। আগের দিনের কথা বাবা, আমি তোমার জন্য বহুত কিছু কালকে বৃহস্পতিবার নিয়ে আসবো। বুধবার ছিল, ওই 8 তারিখে বুধবারের মাহফিলে যাইতেছিল। আমি আসছি বাবা, কত জিনিস তুমি আবদার করছো বাবা, সব কিনে দিব, কিন্তু তুমি তো না, কারোর জন্য আমি কিনে দিব। বুকের মধ্যে জড়ায় নিলাম, 10 মিনিট পর্যন্ত থাকলাম, করি যেন ঠান্ডা হয় না, ঠান্ডা হয় না। কেমনে ঠান্ডা হয়? দুনিয়ার মধ্যে বাবার কাঁধে সন্তানের লাশের চাইতে ভারী কোনো জিনিস নাই রে বাবা। নিজ হাতে আগেও একটা সন্তানকে জানাজা দিলাম, নিজ হাতে কবরে নামায় দাফন করে তখন উঠে আসছি। এই সন্তানটাকে ওর মার কাছে নিয়ে বললাম, ও আমির হামজার আম্মা, নাও জীবনের শেষবার দেখে দাও, আদর করিয়া দাও। দুনিয়াতে মালিক আমাদের দান করেছিলেন, মালিকের পছন্দ হয়েছে, মালিক হয়তো আমরা তারে নিয়ে গেছে। কান্না করিও না, দুনিয়াতেও হারাইলাম, আখেরাতে হারান চলবে না। চোখের পানি ফালায় কান্দে, চোখের পানি ফালায় আস্তে আস্তে নর নয়নে কান্দে। আমার বিবি তারে কোলের মধ্যে নিয়ে আমার থেকে এরকম ধরে থাকে, দীর্ঘক্ষণ ছাড়ে না। তার থেকে নিয়ে আমি সুন্দর করে এরকম দাফন করিয়া সুন্দর করে যখন গোসল দিয়া কাফন পরাইলাম, কাফন পরাইয়া জানাজা করিয়া কবরের মধ্যে নামাইলাম। কবরের মধ্যে বাবা কয়েকটা ডাউট দেওয়ার পরে আমি আর থাকতে পারি নাই, আমার হাত পাটা যেন অবশ হয়ে গেছে। আমাকে কোন মুহূর্তে কবরের মাঝখান থেকে যেন উঠাইয়া দিয়ে আমার এলাকার মানুষজন দাফন করে দিছে। বাজান, আমার বলার উদ্দেশ্য, যদি কারোর সাথে মহাব্বত থাকে তার স্মৃতিগুলো বলা যায় না, সে কোন কাজটা করছে বারবার মনে হয়, কথা কোন ঠিক কিনা। বাড়িতে মা মারা যায়, বাবা মারা যায়, বাবার পানের বাটিটার দিকে তাকাইলে মার কথা বাবার কথা মনে হয়, বাবার বালিশটার দিকে তাকাইলে বাবার কথা মনে হয়, বাবার চেয়ারটার মধ্যে বসে তাকাইলে বড় মনে হয় যায়, কথা বলেন ঠিক কিনা।
এরকম ভাবে ধৈর্য ধারণ করে আসি বাজার, ধৈর্য ধারণ না করে তো কোনো উপায় নেই। কথা বলেন ঠিক কিনা? আমার মুফতি মঈন সাহেব আমারে ফোন দিয়া বলেন, মুফতি সাহেব আপনারে আমি কি বুঝ দিব? আপনাকে একটা বুঝ দিব, কিয়ামতের ময়দানে দুইটা শহীদের বাপ হিসাবে আপনি অবশ্যই উঠতে পারবেন, এর চাইতে বড় কিছু জিনিস আপনার হইতে পারে না। আমি বললাম, মুফতি সাহেব আমি তো ধৈর্য ধরার চেষ্টাই করতেছি, ধৈর্য ধারণ করতেছি বাজান। হযরত বিলাল হাবশী মদিনার মধ্যে হাঁটে আর সইতে পারে না। আমার নবী যেখানে গেছে বারবার নবীর কথাগুলো মনে হয়ে যায়। বিদায় নিয়ে আল্লাহর নবীর সাহাবী বিলাল হাবশী চলে গেলেন অন্য দেশে। 2-3 মাস যখন চলিয়া যায়, নবী আমার স্বপ্নের মাধ্যমে দেখায়, ও বিলাল তুমি কোথায়, তাড়াতাড়ি করে আসো, আমার রওজার সামনে দাঁড়ায়া যাও। সুবহানাল্লাহ। হযরত বিলাল হাবশী গভীর ঘুমের মধ্যে যখন স্বপ্ন দেখে, ঘুম থেকে যখন জাগ্রত হয়ে যায় বাবা, লক্ষ্য করে দেখে আমার নবীর গায়ের ঘ্রাণ এখন পর্যন্ত পাওয়া যায়। আমার মুসলমান বাবারা, আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ফরমান, মান রাআ ফিল মানাম ফাকাদ রাআল হাক্কা, কোন ব্যক্তি যদি আমাকে স্বপ্নের মধ্যে দেখে সত্য সে আমারে দেখছে। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু সূরাতি, কেননা শয়তান আমি নবীর আকৃতি ধারণ করতে পারে না। বিলাল হাবশী পাগল হয়ে গেছে, নবীর ঘ্রাণ বিদ্যমান। কোন ব্যক্তিকে স্বপ্নের মাধ্যমে কোন ব্যক্তি যদি একবার যদি কোনো ব্যক্তি আমার নবীর স্বপ্নের মধ্যে দেখে, অজাবাদ্দাহু শাফাআতি, আমার নবী বলেন ওই লোকটার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যায়। আল্লাহ নবীর স্বপ্ন দেখছে, তার জন্য জাহান্নাম হারাম হয়ে গেছে, আমার নবী তার জন্য সুপারিশ করবে। বাবা মুসলমান বাবারা, আল্লাহ নবীর স্বপ্ন দেখে বিলাল হাবশী পাগল পারা হয়ে গেছে। আল্লাহ নবীর সাহাবী বিলাল হাবশী মদিনার দিকে রওনা দেয়। মদিনার অলি গলির মধ্যে অনেক সন্তানের সাথে সাক্ষাৎ, কথা কন ঠিক কিনা? ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো সইতে পারে না, মার কাছে গিয়ে কান্দে, বাবার কাছে গিয়ে কান্দে, কয় মা আমার মনে হয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আবার দুনিয়ার মধ্যে ফিরে আসছে। বাবা ডাক দেয়া কয়, মা ডাক দেয়া কয়, না, যে নবী একবার দুনিয়া থেকে কোনো মানুষ যদি চলিয়া যায় দুনিয়াতে আর কোনোদিন ফিরে আসে না। ছোট্ট সন্তান ডাক দিয়া কয়, না মা, আমার মনে হয় তোমরাও জানো না রে মা, আমার মনে হয় মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ায় ফেরত আসছে। কেমনে তোরা বললি রে? ও মা, যে বিলাল হাবশী আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে সর্বদা থাকতো, কথা কোন ঠিক কিনা? আজকে আমি লক্ষ্য করে দেখলাম মা, ওই বিলাল হাবশী মদিনার মধ্যে আসিয়া গেছে।
চিন্তা করে দেখেন রে বাজান, নবীর সাথে মহাব্বত রাখছে, মদিনার সাথে মহাব্বত রাখছে। নবীর প্রেমে পাগল হও, মদিনার প্রেমে পাগল হও, কথা কন ঠিক কিনা? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। যে মানুষটা দুনিয়ার সমস্ত মানুষের নয়নের মনে, কথা বলেন ঠিক কিনা? যে নবীর স্বপ্নে দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়, যে নবীর কবর জিয়ারত করলে নবী বলেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, কোন ব্যক্তি আমি নবীর কবর জিয়ারত করে, রওজা জিয়ারত করে, ওই লোকটার জন্য আমি নবীর সুপারিশ ওয়াজিব হয়ে যায়। ওই লোকটার কবর জিয়ারত করা, ওই লোকটার রওজা জিয়ারত করার কার না মনে চাই, কথা কোন ঠিক কিনা? হাজী সাহেবদের থেকে শুনতে পাই, হাজী সাহেবরা যখন বাবা রওজা নবীর জিয়ারতের মধ্যে যায়, হাজার হাজার লক্ষ লক্ষ হাজী কিন্তু একসাথে যায়, কথা কোন ঠিক কিনা? কোনো হাজী সামনের দিকে যাইতে চাই না, পাগল পারা হয়ে যায়। পিছন দিক থেকে ওই আইন শৃঙ্খলা বাহিনীর মানুষগুলো ধাক্কাইতে থাকে, যান তাড়াতাড়ি সামনে চলিয়া যান। হাজার হাজার হাজি সাহেব পিছনে দাঁড়ানো আছে আপনাদের মতো, তারাও তো আমার নবীর সালাম দিবে, কতক্ষণ ঠিক কিনা? হাজিরার সামনে যাইতে চাই না, কেমনে যাবে বাবা? যে নবীকে দেখার জন্য ছোট্ট থেকে যে নবীর কথা শুনে আসছি, কথা কোন ঠিক কিনা? আমার মনে হয় নবীর চাইতে পরিচিত কোনো মানুষ নাই, যদি আমরা তারে না দেখছি। ওই নবীর রওজার কথা জীবন ভর কত শুনছি, কিতাবাদিতে পড়েছি, হাদিসের মধ্যে পড়েছি। ওই নবীর রওজার কাছে যখন যায়, কেমনে যাওয়া যায় বাবা? ব্যথা ভরা হৃদয় নিয়ে কান্নার চোখে যখন সালাম দেয়, কোনো হাজী সাহেব সামনে যেতে চাই না। অনেক হাজী সাহেব আমার নবীর মহাব্বত আর ভালোবাসায় অজ্ঞান হয়ে পড়িয়া যায়। মুসলমান বাবারা, এই জন্য আমার নবীরে মহাব্বত করেন বাবা, নবীরে ভালোবাসেন। আমার নবী কোন কাজ করছে বাবা, সেই কাজগুলা দুনিয়ার মধ্যে করা লাগবে। আমার নবীরে মহাব্বত করছেন কারা কারা? সমস্ত সাহাবীরা আমার নবীরে মহাব্বত করছেন, কথা কোন বাজান ঠিক কিনা? আমার নবী কয়টা জিনিসকে ভালোবাসেন বাবা বলেন? তিনটা জিনিসকে ভালোবাসেন। সেই কথাই কিন্তু আমি আলোচনা করতেছিলাম। আলমার আতুসলিহা, 2 নম্বর আল্লাহ নবী পাক আবেদা সাবেরা শাকেরা তাহেরা, মা বোনদের ভালোবাসে। 3 নম্বর কুররাতা আইনি আসসালা, নামাজ হলো আমার চোখের শীতলতা, দিলের প্রশান্তি। এই কথা বলতে গিয়া কতগুলো কথা বললাম ঠিক কিনা? আল্লাহ নবী যখন হাঁটতে পারে না রে বাজান, দুইজন সাহাবীর কান্দের মধ্যে হাত দিয়া আল্লাহ নবী মসজিদের দিকে রওনা দেয়, একটা পা জমিনের মধ্যে একটু লাগায় আর একটা পা লাগাইতেই পারে না। মুসলমান এত কঠিন সময়ের মধ্যে নবী আমার যদি নামাজের মধ্যে যায়, তাহলে আমার আপনার নামাজ ছাড়া গতি আছে নাকি? কিন্তু আমরা নামাজে যাই না। আমার আল্লাহ তিনটা জিনিস ভালোবাসে, তার মধ্যে নামাজ আছে না নাই? আমার নবীও তিনটা জিনিস ভালোবাসে, তার মধ্যে নামাজ আছে না নাই? কাজে নামাজ ছাড়া কিন্তু বাবা কোনো গতি নাই। কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম ঈমানের পরে নামাজের হিসাব নেওয়া হবে। নামাজ আপনার কমপ্লিট, আপনি মাপ পাবেন। অন্য সাইডে যদি ছোটোখাটো কিছু গুনাহ থাকে মালিক মাফও করতে পারে। নামাজ যদি আপনার কমপ্লিট না হয়, গুতানন্দ কথা কন ঠিক কিনা? মুসলমান বাবারা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে বসা, সিদ্দিক আকবর আল্লাহর নবীরে ডাক দেখায়, নবীজি আমিও তিনটা জিনিসকে বড় ভালোবাসি। আল্লাহ নবী তিনটা জিনিস ভালোবাসেন, আল্লাহ তাআলাও তিনটা জিনিস ভালোবাসেন। সিদ্দিক আকবর ডাক দেখায়, আমিও তিনটা জিনিসকে ভালোবাসি। মুসলমান বাবারা শোনেন কত সুন্দর কথা। হযরতে ওমর ফারুক মনে মনে কয়, আজকে একটা নম্বর পাওয়ার সুযোগ আছে, কথা ঠিক কিনা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যত সাহাবায়ে কিরাম আছে কারো তুলনা হয় হবে? আশরাফুন নাস বাদাল আম্বিয়া, তামাম আম্বিয়ার পরেই যার স্থান তার নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আবু বকর সিদ্দিক যখন বলে আমিও তিনটা জিনিসকে ভালোবাসি, হযরত ওমর মনে মনে কয় আজকে আমিও তিনটা জিনিস বলবো। আপনি যে তিনটা জিনিস বলবেন শুনিয়া শুনিয়া তার চাইতে দামি তিনটা জিনিস যেন বলতে পারি, নাম্বার আজকে নেওয়াই লাগবে, কথা কন ঠিক কিনা? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর সাথে বসা একদিন ডাক দেয়া কইতেছে না, ওগো নবীজি, আকাশের তারকারাজির মতো এত নেকি কারো আমল নামায় কি আছে? আম্মাজানের মনের মানসা হলো যে আল্লাহ নবীর এই কথা বললে আল্লাহ নবী আমার বাবা হযরত সিদ্দিক আকবরের কথা বলবেন, আর বাপের কথা যদি কেউ বলে ভালো বলে, যারা বাপের সুপুত্র তাদের ভালোই লাগে, কথা কোন ঠিক কিনা? আর বাপের কথা শুনলে যদি কারো গায়ে আগুন লাগে মনে করতে হবে ও সুপুত্র না, ও কুপুত্র, কথা কোন ঠিকই না? আম্মা জান ডাক দেয় কয়, কার এমন নেক আমল আছে? আল্লাহ নবী মনে হয় বলবে হযরতে আবু বকরের এমন আশাই হযরতে আয়েশা সিদ্দিকা আম্মা জানের। কিন্তু উনি হঠাৎ করে বলতেছে, হ্যাঁ কি বলো, আকাশের তারকারাজির মতো আমল আছে, এত নেকি আছে হযরত ওমরের। সুবহানাল্লাহ কন। আম্মা জান মনে হয় খুশি হয়ে গেছে, ঠিক না? খুশি হয়েছে।
আরে আম্মাজানের মনের মানসা পূরণ হইল না, আম্মাজান একটু মনটা খারাপ হয়ে আছে। নবী তো বুঝে যে কখন রাগ করলে কেমন হয়, হাদিসে এই বর্ণনাও আছে আল্লাহ নবী রাগ করলে কেমন করতেন, আম্মাজান রাগ করলে কি কেমন করতেন, বা কি বইলে আল্লাহ নবী বুঝতেন রাগ করছে। আম্মাজানের মুখটা বার হয়ে গেল, হাসি উজ্জ্বল মুখটা বার হয়ে গেছে। কেন বার হয়েছে আপনারা কি বোঝা বাদ আছে? আরে বাবার নামটা বলে নাই, বাবার নাম বলে নাই, কেমনে খুশি থাকি। আল্লাহ নবী রাগ ভাঙ্গানের, অভিমান ভাঙ্গানের জন্য, মনটা খুশি আর চাঞ্চল্য মনে আনার জন্য ডাক দিয়ে কয়, ও আয়েশা, মনটা খারাপ করিও না, তোমার আব্বার আমল নামা যত আছে, তোমার আব্বার যত আমল আছে, হযরত ওমরের আমল নামায় যত নেকি আছে, আমি বলি তোমার বাবার এক রাত্রি ওই যে হিজরতের রাত্রে আমি নবীর সাথে হিজরত করেছে, একটা রাতের আমল যদি এক পাল্লায় রাখা হয় আর ওমরের সারা জীবনের আমল নামা তাও সমান হবে না। চিন্তা করে দেখেন কত নেক আমল করেছে। সেই সিদ্দিক আকবর কয়, নবী আমিও তিনটা জিনিসকে ভালোবাসি। ওমরে ফারুক মনে মনে কয়, আমিও আজকে উত্তর দিয়ে দিবে, কথা কোন ঠিক কিনা। আল্লাহ নবীর সাহাবী মুহূর্তের ভিতরে আশরাফুন নাস বাদাল আম্বিয়া, উনি ডাক দেওয়া বলতেছেন, হুজুর এক নম্বরে আমি কি ভালোবাসি? আন নজরু ইলা ওয়াজহিক। সুবহানাল্লাহ কোন। হুজুর কয়টা পর্যন্ত চালানো সমস্যা নাই, একটু বললে আমি সেই ধাঁচে বয়ান করব। ও আচ্ছা, আমি ধাঁচে নিয়ে আসি, লাইনে নিয়ে আসি, আচ্ছা লাইনে নিয়ে আসি, লাইনে নিয়ে আসি। রাগ করতেছেন? হ্যাঁ, দীর্ঘক্ষণ বয়ান হয়ে গেছে, রাক্ত মানুষ হয়ে গেছে, ময়দানের ভিতরে আর জায়গা কোনো খালি নাই, কথা কোন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মনের ভিতরে বড় আশা আছে, বসলে মানুষ হবে ইনশাল্লাহ। গতকাল যখন বসলাম বাবা, প্রধান বক্তা ওখানে ছিলাম যশোরের মধ্যে, ময়দানের ভিতরে মানুষ নাই, মনটা বড় দুর্বল, এত দূরে আসলাম, আসার পরে মনটা খারাপ, লোক তো দেখা যায় না, কিন্তু বয়ান যখন শুরু করলাম আলহামদুলিল্লাহ ময়দান পুরো হয়ে গেছে, মানুষগুলো বড় খুশি হয়ে গেছে। হুজুর আমলি কথায় আলোচনা করেছিলাম, সিদ্দিকে আকবরের কথা বললাম, আন-নজরু ইলা ওয়াজহিক, হুজুর আমি আপনার চেহারার দিকে তাকাইয়া থাকতে বড় ভালোবাসি। কন্যা সুবহানাল্লাহ। হযরত উমর এক নম্বর আমার নবীর যখন হযরত সিদ্দিক আকবর বলেন আন-নজরু ইলা ওয়াজহি, হুজুর আপনার চেহারার দিকে তাকায় থাকতে আমি বড় ভালোবাসি। আপনারাই বলেন তো হযরত উমরের আর কথা আসেনি? আরে নবীর চেহারার দিকে তাকাইলে সবচাইতে বড় ভালোবাসি, এইটা তাকাইতে হযরত উমর আর কার চেহারার কথা বলবো? যতই মার কথা বলেন, বাবার কথা বলেন, সন্তানের কথা বলেন, এর চাইতে দামি হবে কেন হবে না? লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন বিহা, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন দাআ বিহা ফি উম্মতি ওয়া ইন ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। সুবহানাল্লাহ। যেদিন বাপ মা ভুলে যাবে, ছেলে সন্তান ভুলে যাবে, সব মানুষগুলা ভুলে যাবে, ওই দিন আল্লাহ নবী আমার আপনাকে সুপারিশ করবে। কথা কোন ঠিক কিনা? নবী বলেন, তামাম দুনিয়ার যত পয়গম্বর আসছেন সব পয়গম্বরকে আল্লাহ এমন একটা দোয়া দিছিলেন, বাজেট ক্ষমতা দিছিলেন যে দোয়া করলেই কবুল হবে। সব নবী এই দোয়া দুনিয়ার মধ্যে করে গেছে তাদের উম্মতের জন্য। আল্লাহ নবী বলেন, ওয়া ইন ইখতাবাতু দাওয়াতি, আমার দোয়া আমি করি নাই। মুসলিমের রেওয়ায়েত, আমার দোয়া আমি দুনিয়াতে করি নাই। ওয়া ইন ইখতাবাতু দাওয়াতি, আমার দোয়াটা আমি রেখে দিছি কোথায়? শাফাআতাল লি উম্মতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমার উম্মত বিপদের মধ্যে পড়বে, উম্মত গুনাহগার হবে, উম্মত বিপদের মধ্যে পড়বে, মুসিবতের মধ্যে পড়বে, উম্মতকে আমি জাহান্নামে রাখিয়া, উম্মতকে জাহান্নামে রাখিয়া আমি যাব না। এই জন্য ওই ময়দানে মাহশরের বিপদের দিনের জন্য আমার উম্মতের জন্য দোয়াটা বাজেট রাখছি। ওই দিন উম্মতের জন্য দোয়া করিয়া উম্মতগুলারে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাব। ওয়াইন ইখতাবাতু দাওয়াতি শাফাআতাল লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। মুসলমান বাবাজিরা, আপনারা কি আমার উপর রাগ করতেছেন, গুসা করতেছেন? গভীর রাত্রি হয়ে গেছে বাজান, 10:30টার উপরে বাজিয়া গেছে। ও আমার মুসলমান বাবারা, আর খুব লম্বা টাইমে আপনাদের আমি কষ্ট দিব না, হয়তো কষ্ট পাইতেছেন। নবী আমার হযরতে সিদ্দিক আকবর এক নম্বরে ডাক দেয়া কয়, আন নজরু ইলা ওয়াজহিক, হুজুর আপনার চেহারার দিকে তাকাইতে বড় ভালোবাসি, চেহারার দিকে যতই তাকাই ততই কলিজার ভিতরে শান্তি লাগে, ততই কলিজার ভিতরে শান্তি লাগে। চেহারার দিকে তাকাইলে ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়ে যায়। কথা কন ঠিক কিনা? হুজুর এক নম্বর আপনার চেহারার দিকে তাকাইতে ভালোবাসি, দুই নম্বর হুজুর আর একটা কাজ করতে আমি ভালোবাসি, যে কাজটা এখন আমার আপনার সামনে আসিয়া গেছে, ইনফাকু মালি ইলা আমরিকুম। সুবহানাল্লাহ। হুজুর আমার জীবনের যত টাকা পয়সা আছে সমস্ত টাকা পয়সাগুলো আল্লাহর রাস্তায় আপনার আদেশ অনুযায়ী খরচ করতে আমি সবচাইতে বেশি ভালোবাসি। কন্যা মারহাবা। মুসলমান বাবারা, আল্লাহ নবী যেখানে বলছে সিদ্দিক আকবর লক্ষ কোটি টাকার মালিক ছিলেন, কথা কোন ঠিক কিনা? সমস্ত সম্পদগুলো ইসলামের নামে বিলীন করিয়া দিল। ওই তাবুকের যুদ্ধের মধ্যে যখন নবী আমার জিহাদের ডাক দেওয়ার জন্য চান্দা উঠাইতে চায়, সমস্ত সাহাবীদের চান্দার কথা যখন বলছেন, খেজুর পাকে নাই, সাহাবীদের মধ্যে দুর্ভিক্ষ চলতেছে। মুসলমান আমাদের যেমন এই চৈত্র মাসে ধান পাকার আগ পর্যন্ত কৃষকের বড় কষ্ট হয়, কথা কোন ঠিক কিনা? এখন পর্যন্ত খেজুর পাকে নাই, খেজুর গাছের মধ্যে আছে, খেজুর পাকে নাই। সাহাবীরা বড় কহতচালির মধ্যে কষ্টের মধ্যে আছে। নবী আমার তাবুকের যুদ্ধের জন্য ডাক দেয়, কে কতটুকু দিতে পারো? সমস্ত সাহাবীরা নিয়ে আসছেন, নিয়ে আসছেন।
আবু বকর আনছেন, ওমর আনছেন, ওসমান আনছেন, সব সাহাবী আনছেন। কেউ এক ভাগ নিয়ে আসছেন চার ভাগের এক ভাগ, কেউ চার ভাগের অর্ধেক, কেউ চার ভাগের দুই ভাগ নিয়ে আসছেন, কেউ তিন ভাগ নিয়ে আসছেন, সমস্ত সাহাবী নিয়ে আসছেন বাজান। হযরত ওমর আজকেও কয়, হযরত আবু বকর তোর তেমন টাকা পয়সা নেই, কি নিয়ে আসবে, আসার কিছু নাই। নবীজি এই যে আমি অর্ধেক সম্পদ আল্লাহর রাস্তার জন্য দিয়ে দিলাম। সিদ্দিক আকবর বাড়িতে যা, বাড়ির থেকে নবীর কাছে নিয়ে আসছেন হাঁড়ি পাতিল যা আছে। আল্লাহ নবী ডাক দেখায়, ও আবু বকর, তুমি যা নিয়ে আসছো তোমার বাড়িতে আর কি আছে? ডাক দেখায়, নবীজি আমার বাড়িতে আমি আল্লাহ আর রসুল ছাড়া আর কিছু রেখে আসি না, সব কিছু আল্লাহর রাস্তায় দান করিয়া দেয়। ও আমার মুসলমান বাবারা, কত আমল করছে, সব কিছু আল্লাহর রাস্তায় ব্যয় করিয়া দেয়। এই লোকটা রাত্রিতে গভীর রাত্রি হয়, দুনিয়ার মানুষগুলো যখন ঘুমায় রবকে ডাকিয়া ডাকিয়া কান্দে, কাইফা হালিয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল সুয়ে আমালিন কাসিরিন নেকে আমালুল কলিল। আয় আল্লাহ, কাইফা হালিয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল, আল্লাহ আমার কেমন অবস্থা হবে, আমার তো তেমন কিছু আমল নাই, আমি তো আমার সমস্ত আমল নামা বদ আমল দিয়ে ভরপুর করে ভালাইছি। চিন্তা করে দেখেন সব কিছু আল্লাহর রাস্তায় দান করিয়ে দিলেন। এই লোকটা বলেন ইনফাকু মালি ইলা আমরিক, আপনার জন্য আল্লাহর রাস্তায় আপনার কথা অনুযায়ী খরচ করতে আমি ভালোবাসি। আমার মুসলমান বাবারা, এই দুই নম্বর কথা ইনফাকু মালি ইলা আমরিক। হয়তো ওমর বলেন আল্লাহর রাস্তায় আপনার কোন অনুযায়ী দান করতে ভালোবাসি। খাদিজাতুল কুবরাও সব দান করিয়ে দিছে বাজান। আল্লাহ নবীও সমস্ত কিছু সিদ্দিক আকবরের যা ছিল সব আল্লাহর রাস্তায় দান করিয়ে দিয়েছে। আজকেও দেখা গেল হযরত ওমর ফারুক আজকেও টেকে নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মুসলমান বাবারা, সেই আবু বকরের সাথে জান্নাতে যাইতে চাই কি আমরা চাই না? হাত উঠায় আল্লাহকে দেখাই। আবু বকর, ওসমান, ওমর, আলী এই খোলাফায়ে রাশিদিনদের সাথে জান্নাতে যাইতে কে চাই? একটু হাত নাড়া দেন বাজান, হাত নাড়া দেন। আমার হাজার হাজার শত শত ভাই জানেরা এই জায়গার মধ্যে উপস্থিত আছেন বাজান। যতটুকু প্যান্ডেল করা হয়েছে সমস্ত প্যান্ডেল ভরিয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া। একাধারে কয়েকটা বছর ধরে মহাব্বত করেন আপনাদের পরিচিত হিসাবে, যেহেতু আমি আপনাদের মাদ্রাসার মধ্যে দীর্ঘদিন লেখাপড়া করে এখান থেকেই ফারেক হয়ে গিয়েছি মুসলমান বাবারা, সেই হিসাবে আপনাদের সাথে একটা পরিচয় আছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান বাবারা, সেই মহাব্বত আর ভালোবাসায় আপনারা হয়তো আমার কয়েক বছর ধরে এখানে দাওয়াত দেন। আমি আপনাদেরকে এখন বলতে চাই, হযরত আবু বকরের সাথে জান্নাতে যাইতে চান এমন আমি একজন মানুষকে চাই।